একবারে গাছ পাকা কাঁঠাল বাবা। এই যে বাবা, দেখুন বাবা, এই যে বাবা। হেভি টেস্ট বাবা, একবারে গাছ পাকা কাঁঠাল বাবা, একদম। একবারে হেভি টেস্ট বাবা। দেখুন বাবা, এই যে বাবা, এবার গাছ পাকা কাঁঠাল বাবা। এই দেখেন গাছ পাকা বাবা, গাছ পাকা কাঁঠালের হেভি টেস্ট বাবা। ও দেখুন বাবা, এ বাবা ছাড়বো না বাবা, পুরোটাই খেয়ে নেবো বাবা। হেভি টেস্ট বাবা, দারুণ টেস্ট, হেভি টেস্ট। গাছের উপরে হাইটে আছে, দেখুন কেবল বাবা, কেবল দেখুন, খালি হাইটটা দেখুন বাবা, বাপরে হেভি টেস্ট বাবা।